একটা বিবাহিত মেয়ে যখন অবিবাহিত একটা ছেলের প্রেমে পড়ে, তারা পরকীয়া করে আর সেই ছেলের উপরে বিশ্বাস করে মেয়েটা তার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে দেয়। তারপরে যে ওই মেয়েটা জীবনে কত কত পরিবর্তন আসে, কত কিছু তাকে ফেস করতে হয়, সেই সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার বাস্তব জীবনে ঘটে যাওয়া একটা গল্প আপনাদের সাথে আজকে শেয়ার করি। আমার বিয়ে হয়েছে প্রায় 4 বছরের মতো হয়েছে, আর আমার একটা ছোট ছেলে সন্তান আছে। আমাদের বিয়েটা আমার পরিবার থেকেই দেওয়া হয়েছিল, তবে আমার হাজবেন্ডকে আমার খুব একটা পছন্দ হতো না, কারণ আমাদের মধ্যে প্রায় 7-8 বছরের মতো এজ গ্যাপ ছিল। যেহেতু বিয়েটা আমার পছন্দের ছিল না, তাই আমার হাজবেন্ড যত ভালো কিছু করুক না কেন তাকে আমার কেন জানি একদমই পছন্দ হতো না। হাজবেন্ড হিসেবে সে কিন্তু খুবই ভালো একজন মানুষ ছিল, আমাকে অনেক বেশি গুরুত্ব দিত, আমার সকল ধরনের চাহিদার খোঁজ খবর রাখতো, আমার পছন্দ অপছন্দকে অনেক বেশি প্রায়োরিটি দিত। কিন্তু এত কিছু হওয়ার পরেও কেন জানি আমি তাকে মন থেকে মেনে নিতে পারতাম না। আমার ছেলে হওয়ার পর আমার রাজ নামের একজন ছেলের সাথে রিলেশন হয়ে যায়। আমাদের সম্পর্কটা হয়েছিল ফেসবুকে, আর রাজ এটাও জানতো আমি ম্যারিড এবং আমার একটা ছোট ছেলে সন্তান আছে। আমার হাজবেন্ড যখন বাসা থেকে বের হয়ে যেত, প্রায় সময় আমি রাজের সাথে ভিডিও কলে কথা বলতাম। একদিন তো তার সাথে কথা বলতে আমি এতটাই মগ্ন হয়ে গেছিলাম, আমার হাজবেন্ডের অফিস থেকে আসার সময় হয়ে গেছে, অথচ সেই কথাটি আমার একদমই মনে নেই। পাশের ঘরে আমার ছেলেকে খেলনা দিয়ে বসিয়ে দিয়েছে খেলার জন্য, আর আমি আমার রুমের মধ্যে কথা বলছিলাম রাজের সাথে ভিডিও কলে। বাসায় ঢোকার মেন গেট থেকে আমার বেডরুমটা একটু ভেতরে, তাই যখন আমার হাজবেন্ড বাসায় এসেছে আর কাজের মেয়ে দরজা খুলেছে, তখন আমি একদমই টের পাইনি। আর এইদিকে আমি যখন ভিডিও কলে কথা বলছিলাম, আমার হাজবেন্ড কিন্তু আমার পেছনে দাঁড়িয়েছিল। আমি তো কথা বলা নিয়ে এতটাই মগ্ন ছিলাম, আমার পেছনে আমার হাজবেন্ডের উপস্থিতি আমি একদমই টের পাইনি। আমার পেছনে আমার হাজবেন্ড প্রায় 5 মিনিটের মতো দাঁড়িয়েছিল। যখন হঠাৎ করে সে আমার মোবাইলটি কেড়ে নেয়, তখন আমি বুঝতে পারি আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। ভয়ে তখন আমার হাত পা একদম কাঁপতে থাকে। আমার হাজবেন্ড খুবই শান্ত স্বভাবের মানুষ। আমার হাত থেকে মোবাইলটা নিয়ে সাথে সাথে সে আছাড় মেরে ভেঙে ফেলে। শান্ত স্বভাবের চুপচাপ মানুষগুলো যখন হঠাৎ করে রেগে যায়, তখন তার সেই রাগটা যে কতদূর পর্যন্ত এগিয়ে যেতে পারে সেটা হয়তো বা অনেকেই জানেন। আমার হাজবেন্ডের এই রাগারাগি দেখে আমি অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম। সে আমাদের ঘর টিভি, ফ্রিজ, দেয়াল শোকেস থেকে শুরু করে সবকিছু ভেঙে চুরে ফেলছিল। সাথে সাথে আমার বাবা মাকে ফোন করে আমাদের বাড়িতে ডাকে এবং আমাকে আমার বাবা মার সাথে চলে যেতে বলে। ওই মুহূর্তে আমার বাবা মা ব্যাপারটাকে নিয়ে একটু বোঝাপড়া করতে চায়, কিন্তু আমি অনেক বেশি রেগে গেছিলাম। আর আমার হাজবেন্ডকে বলে বসলাম, ঠিকই হয়েছে, ভালো হয়েছে, আমি তোমাকে আজকে ডিভোর্স দিব, তোমার থেকে বেশি রাজ আমাকে খুশি রাখবে, আমি রাজের সাথে চলে যাব, রাজ আমাকে আমার ছেলেকে নিয়ে একসাথে থাকবে আর রাজ আমাকে বিয়ে করবে, তাকে বিয়ে করে আমি একটা সুন্দর জীবনযাপন করব, যত দ্রুত সম্ভব তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও। এই কথা বলে আমি আমার বাবা মার সাথে আমার বাবার বাড়িতে চলে আসলাম। বাবার বাসায় আসার পর আমার বাবা মা সবাই আমাকে অনেক কথা শুনিয়েছে, মা আমাকে অনেক বোঝানোর চেষ্টা করেছে, ভাবি আমাকে অনেকবার বুঝিয়েছে আমি যেন ক্ষমা চাই আর এই সম্পর্কটাকে টিকিয়ে রাখি। আমার বড় ভাইয়ের বউ কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসতো, সাপোর্ট করতো। যখন আমি আমার শ্বশুর বাড়ি থেকে আসতাম, ভাবি আমাকে অনেক আদর আপ্যায়ন করতো। তবে আমি যখন ডিভোর্স নেওয়ার জন্য বাপের বাড়িতে চলে আসলাম, তখনই আমি আসলে সবার আসল রূপ দেখতে পেয়েছি। একজন বিবাহিত নারীর জন্য হাজবেন্ড ছাড়া জীবনটা যে কতটা কঠিন সেটা আমি তখনই ফেস করতে পেরেছি। রাজ এই ব্যাপারটি জানতো না আমি যে আমার হাজবেন্ডের কাছ থেকে ডিভোর্স নেওয়ার জন্য আমার বাবার বাড়িতে এসেছি। যখন সে জানতে পারলো আমি